রয়েছে। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা এবং মিডিয়ার লোকজন, আজকে আসলে আমরা যে এখানে যে কারণে উপস্থিত হয়েছি হয়তো আপনাদের অবগত করতেছি এই কারণেই যে আমাদের এখানে দশখানা থেকে বেলকুচি, দশখানা থেকে আমাদের সৈদা চাঁদপুর পর্যন্ত আমাদের অনেক গ্রাম এবং অনেক জমি, অনেক রাস্তা, অনেক কৃষি আবাদের অনেক জমি জমা নদী গর্ভ ইতিপূর্বেই চলে গেছে। সেই ক্ষেত্রে আমরা এই সরকারকে অনুরোধ করতেছি যে আমাদের দিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য। সেটা হলো আমাদের 3টা হাই স্কুল এবং 20টা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং 3টা কবরস্থান, 50টা মাদ্রাসা আছে এবং 2টা ক্লিনিক আছে এবং 2টা বাজার আছে। সেই রক্ষার স্বার্থে আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানা দিচ্ছি যে আমাদের অতি দুর্গে ইয়েতে অতি দ্রুত আমাদের যে অসমতা কাজকামগুলো রয়েছে সেই কাজকামগুলো চালু করার জন্য আমরা বর্তমান সরকারকে অনুরোধ জানিয়ে দিচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা বেলকুচি সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। আজ আমাদের সাংবাদিক ভাইরা যে আসছেন যে উদ্দেশ্য নিয়ে, নদী ভাঙ্গন ব্যাপার নিয়ে আসছেন, যে আমাদের গত বছর বেলকুচি ইউনিয়নের একটা ওয়ার্ড মূলকান্দি 10 খাতা কাজ হয়েছে, সেখানে ভাঙ্গে নাই। তারপরের থেকে বেলকুচির 1 নম্বর ওয়ার্ডের কিছু অংশ থেকে বরদুল ইউনিয়নের ক্ষুদ্র চাপড়ি পর্যন্ত অনেক জায়গা ভেঙে গেছে এবং অনেক ইরির জমি বালু পরে নষ্ট হয়ে গেছে। তাই আপনাদের এই সাংবাদিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু যতটুক আমরা বানায়া বলতে পারেন, লিখতে পারেন, লিখবেন আমাদের এই চর এলাকার জন্য। যদি এই আমাদের এই বাঁধটা না হয় তাহলে শুধু ক্ষতি আমাদের এই বেলকুচি এবং বরদুল ইউনিয়নের হবে না। এই যদি জাঙ্গালিয়া, মূলকান্দি জাঙ্গালিয়া এলাকা, বরদুলের জাঙ্গালিয়া ভাঙ্গে এবং আমার বেলকুচির কিছু অংশ যদি ভাঙ্গে, তাহলে সরাসরি এই নদীর পানিটা হিট করবে একদম পশ্চিম পার এবং একদম একবারে এই হাসপাতাল যা আছে যে এবং উপজেলা সদরের এবং আমাদের সাবেক মন্ত্রী মহোদয় যে বিল্ডিংগুলো করছে, অফিস আদালত করছে, সেগুলা বিলীন হয়ে যাবে। তাই আমি সরকারের কাছে জোর আকুল আবেদন করি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এবং সাবেক বেলকুচি সদর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে, আপনারা অতি তাড়াতাড়ি এই বছরেই আমাদের এই বেলকুচির এই এই মূলকান্দির দশখাদা থেকে বরদল ইউনিয়নের যে কাজগুলা বাদ আছে, এই বছরের মধ্যে সরকারের কাছে জোর অনুরোধ করব, আপনারা আমার এই কাজটা করে দিয়ে গেলে আমাদের চর এলাকাবাসী ধন্য হবে। সবাইকে সবার আমি এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তোমরা এখানে
সম্মানিত মিডিয়া ভাইয়েরা এবং আমার ইউনিয়নের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, আমি 6 নম্বর বরদল ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, আমার নাম আসিরউদ্দিন মোল্লা। আমরা গত বৎসর বেড়িবাঁধ ওই ইনাতপুর বেড়িবাঁধ হইতে শুরু করে মেহেরনগর পর্যন্ত নদী শাসনের কাজ করেছি। অসমাপ্ত যে কাজগুলো রয়েছে মেহেরনগর থেকে বেলকুচি ইউনিয়নের 12-10 খাতা পর্যন্ত, এই কাজটা দ্রুত গতিতে এই বৎসরই এখনই কাজ শুরু না করলে আমাদের এই ইউনিয়নে যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, হাই স্কুল, প্রাইমারি স্কুল সহ উন্নয়নমূলক যে সমস্ত কাজ আমাদের ইউনিয়নে হয়েছে এগুলা বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যে সমস্ত জমাজমি রয়েছে, ইরিগেশনের আবাদের জমি যোগ্য, এক ডিসিমাল জমির দাম 35,000 টাকা। সেখানে যদি এরকমভাবে যদি নদী গর্ভে বিলীন হয়ে যায় তাহলে আমাদের কোটি কোটি টাকা আমরা ক্ষতিগ্রস্ত হব। কাজেই আমরা বর্তমান সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি বরদল এবং বেলকুচি এবং সদিয়া চাঁদপুর ইউনিয়নের পক্ষ থেকে যে অতি দ্রুতভাবে জরুরিভাবে এই অসমাপ্ত বেড়িবাঁধের কাজটা সমাধান করার জন্য মাননীয় সরকারের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। শোনা যায় নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান শান্তু, আমি একজন ব্যবসায়ী। আমার এই জন্মস্থান বরদল ইউনিয়ন, আমার পাশের ইউনিয়ন বেলকুচি। আপনারা জানেন, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমান সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। সদিয়া চাঁদপুর ইউনিয়নের থেকে এই বেলকুচি ইউনিয়নের 10 খাতা পর্যন্ত এই বেড়িবাঁধ অসমাপ্ত আছে। বিগত সরকারের আমলে যে বেড়িবাঁধ হয়েছে সেই বেড়িবাঁধে অনেক দুর্নীতি হয়েছে। এই বেড়িবাঁধ কেন সমাপ্ত করা হয় নাই? আমার এই দুইটি ইউনিয়নের মধ্যে 80,000 পরিবার বসবাস করে, অত্যন্ত দরিদ্র পরিবার তারা। এই স্তরের সাথে, বালির সাথে এবং পানির সাথে যুদ্ধ করে তারা বসবাস করে। এখানে তিনটা উচ্চ বিদ্যালয় এবং প্রায় 20-25টার মতো সরকারি প্রাথমিক বিদ্যালয়, 2টা কমিউনিটি সেন্টার, 3টা কবরস্থান এবং প্রায় 100-র মতো মাদ্রাসা আছে। আপনারা জানেন আমাদের এই এলাকার মানুষ দরিদ্র। আজকে যদি এই নদী গর্ভে আমাদের এই দুইটি ইউনিয়ন বিলুপ্ত হয়ে যায়, এই নদী চলে যাবে আমাদের হেডকোয়ার্টার পর্যন্ত, বেলকুচিতে আঘাত করবে। আমি তাই মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিগত সরকারের দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে এই অসমাপ্ত কাজগুলো যেন সমাপ্ত করা হয় এই বছরের মধ্যেই। সেই এলাকার পক্ষ থেকে আপনারা দেখেছেন এই যে ছোট ছোট বাচ্চারা, স্কুলের মা বোনেরা এবং বৃদ্ধ মহিলারা এবং আমার দুই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যানরা এখানে উপস্থিত আছেন, ইউনিয়ন পরিষদের সদস্য আছেন, স্কুলের প্রধান শিক্ষকরা আছেন এবং কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই উপস্থিত আছেন। আমি তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বেলকুচি থানা নির্বাহী কর্মকর্তা এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অতি দ্রুত এই অসমাপ্ত বেড়িবাঁধের কাজ সমাপ্ত করার জন্য ইনশাল্লাহ আপনারা যদি এই কাজটা করে দেন, মাননীয় প্রধান উপদেষ্টা যদি এই কাজটা অতি দ্রুত করে দেন, তাহলে এই 80,000 পরিবার আর উচ্ছেদ হবে না, ভূমিহীন হবে না। আমি জানি বর্তমান সরকার যারা দায়িত্ব আছেন তারা অত্যন্ত দায়িত্বশীল। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক শহীদ হয়েছে। শহীদরা কেন হয়েছে? আজকে আমাদের এই বৈষম্য চর অঞ্চলের প্রতি কারো দরদ নাই। আমি তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে সরাসরি বলতে চাই এই জনগণের পক্ষ থেকে, এই বেড়িবাঁধ যেন এই বৎসরেই সমাপ্ত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, এই বড়ধুল ইউনিয়নের যে নদী ভাঙ্গন হয়েছে সেই নদী ভাঙ্গনকে রক্ষা করার জন্য কিছু প্রকল্প নেওয়া হয়েছিল আংশিক, আর বাকিটুকু নেওয়া হয় নাই। এর ফলে আমাদের যে আমি যে হাই স্কুলে চাকরি করি সেই হাই স্কুলটা চারতলা ভবন বিশিষ্ট এবং একটি ভোকেশনাল শাখাও আছে, সেখানে 1200 ছেলে মেয়ে লেখাপড়া করে। যদি এই বছরই নদী ভাঙ্গনের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই চারতলা ভবন সহ কারিগরি শিক্ষা এই পুরাটাই নদী গর্ভে বিলীন হয়ে যাবে। তাই আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি যে অত্র এলাকাকে রক্ষা করার জন্য আপনারা সদয় দৃষ্টি দিবেন এবং একটি এই আমাদের এই গরিব অঞ্চলকে বাঁচানোর জন্য আপনারা সচেষ্ট হবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি বর্তমান উপদেষ্টা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, বেলকুচি ইউনিয়ন থেকে শুরু করে বরধুল, সদিয়া চাঁদপুর সুদীর্ঘ বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু আংশিক বাস্তবায়নের করার পরেই এমন বেড়িবাঁধ ভেঙে গেছে। আমাদের পিছনেই যে অংশটুকু রয়েছে, এরপর উত্তর পাশে এই বেড়িবাঁধগুলো সম্পূর্ণরূপে যদি সম্পন্ন না করা হয়, তাহলে এখানে হাই স্কুল 3টি, প্রাইমারি স্কুল 20টি, কবরস্থান 3টি, কমিউনিটি ক্লিনিক 2টি, এরপরে বাজার 2টি। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এই চর অঞ্চলে যারা বাস করে একেবারেই অধিকার বঞ্চিত, নিগৃহীত, একেবারে বাস্তব ভিটাহারা, বারবার নদীগর্ভে বিলীন হওয়ার পরে আসমানের নিচে খোলা ময়দানে অনেকে বসবাস করছে। অতএব আমি বিনীত অনুরোধ রাখব, আমাদের এই সরকারি প্রতিষ্ঠানগুলো রক্ষা এবং প্রায় 80,000 একেবারে দিন আনে দিন খায় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে অসমাপ্ত বেড়িবাঁধ সুসম্পন্ন করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ আমাদের 80,000 জনগণের পাশে প্রধান উপদেষ্টা সহ পানি উন্নয়ন বোর্ডের উপদেষ্টা সহ সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা অতি দ্রুত স্বল্প সময়ে এই প্রকল্পটি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করে নদীর গর্ভে বিলীনের হাত থেকে আমাদের এই প্রতিষ্ঠান বেসরকারি সরকারি সহ সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়ে আমাদের এই কাজটি সুসম্পন্ন করবেন। আমাদের বিশ্বাস, বর্তমান উপদেষ্টা সরকার রক্তঝরা 5ই আগস্টের পরে যে সাম্য ইনসাফ ভিত্তিক তারা নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন, জনগণ পাশে আছে, আমরাও পাশে আছি। প্রত্যাশা রাখছি স্বল্প সময়ে এই বেড়িবাঁধের কাজটি সুসম্পন্ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যারা কষ্ট করে ধুলায় দূষরিত এই নদী পাড়ে এসে আমাদের কথাগুলো শোনা বলার তৌফিক করে দিলেন, কষ্ট স্বীকার করলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ, সাধারণ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমাদের নদী ভাঙ্গন, আমাদের জমি জমা সব ভাঙিয়ে নদীতে গিয়েছে, কিন্তু আমাদের এমন অতিষ্ঠ যে আমরা ই পাই না। নদী ভাঙনের জন্য আমরা ঠাঁই হতে পারতাছি না, কিন্তু।